আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যাই হোক, ডক্টর তানভীর উনি হচ্ছে শিশুদের বিষয়ে ফেসবুকে অনেক সুন্দর সুন্দর পোস্ট করেন যে কোন খাবারটা বাচ্চার জন্য খুবই উপকারী, কোনটা আমাদের বাচ্চাদের জন্য ভালো না। তো এই বিষয়ে উনি অনেক ধরনের সাব মানে ইয়ে করে থাকেন। তো যাই হোক, সেখান থেকে আমি দেখেছিলাম যে হচ্ছে আপনার স্টিক নুডলসের উপকারিতা কী, আর হচ্ছে ইনস্ট্যান্ট নুডলস বা যে ম্যাজিক অন্যান্য যে নুডলস আছে সেটার সাথে কি পার্থক্য। তো সেটা থেকে আমার সঠিকভাবে মনে নাই, কিন্তু আমি দেখে ওটা বুঝতে পারছিলাম যে এখন থেকে ম্যাগি নুডলস খেলে আমরা হচ্ছে স্টিক নুডলসটাই আমরা হচ্ছে চুজ করব। তখন থেকে আমরা হচ্ছে স্টিক নুডলসটাই খাওয়া শুরু করেছি। তো যাই হোক, দেখেন নুডলসটা কিন্তু খুব বেশি আমি ভাজিনি, হ্যাঁ। তো এভাবেই সকালের নাস্তাটা কিন্তু এভাবে তৈরি করতেছি। তো যাই হোক, আমার মেয়েরা কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে ভাত খেতে চায় না, এটাই হচ্ছে ওদের একটা মানে খারাপ অভ্যাস। বলে আম্মু সকালে ঘুম থেকে উঠে আমার কিন্তু খাবার একদমই খেতে ভালো লাগে না, আর হচ্ছে বিশেষ করে ভাত, ভাত যদি তুমি দাও তাহলে তো একদমই আমরা খাবো না। আর যদি ভাত যখন মাঝে মাঝে বলি যে আম্মু একটু ভাত খেতে হবে, ভাত না খেলে হবে না, সব সময় তো আর হচ্ছে নাস্তা দিয়ে পারা যাবে না, তো মাঝে মাঝে নাস্তা থাকেও না, তখন বলি আম্মু ভাত খাও। দুই থেকে তিনবারের বেশি মুখে ভাত নেবে না, ভাত খাইতেও যাবে না। তো যাই হোক, নুডলসটা আমি করে ফেলছি, আর এর ভিতরে কিন্তু আমি পেয়ারাটাও কেটে নিয়েছি। সকালে নাস্তার ভিতরে একটু ভাজি মানে ভাজা পোড়ার ভিতরে একটু যদি ফল থাকে তাহলে খাবারটা একটু বেশি ভালো হয়, কারণ হচ্ছে আমাদের সবচাইতে বেশি খাবারের ভিতরে উদ্ভিজ্জ কিংবা হচ্ছে তাজা ফলমূল শাকসবজি এগুলোই কিন্তু খাওয়া বেশি প্রয়োজন। তো যাই হোক, আজকের খাবারটা কিন্তু নুডলস করেছি আর হচ্ছে পেয়ারা করেছি, এটা দিয়ে আমরা কিন্তু ব্রেকফাস্ট করে নিয়েছি সকালের নাস্তাটা। তো আপনারা যারা যারা আমাদের ভিডিও দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।